তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা হাওড়ায়। তো পেছনে আমার দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে হাওড়া ব্রিজটাকে দেখতে পাচ্ছ। আর আমি একটু পিসামশাইয়ের সঙ্গে এসেছিলাম হাওড়াতে, তো সেই উপলক্ষে ভিডিও করা। তো আমরা বাবুঘাটে চলে এসেছি। তো এখানে আমরা লঞ্চ ধরবো। তো লঞ্চ এখনও আসেনি, আমরা যাব ওপারে। তো একটু দরকারে এসেছিলাম। দেখো চারদিকটা এখন কটা বাজে জানো? এখন মোটামুটি ধরো 8টা 8:30 বাজে। আমরা খুব ভোরবেলা বেরিয়েছি। আর দেখো প্রচণ্ড রোদ এবং সেরকম লোক এখনও হয়নি। চারদিকটা ফাঁকাই দেখতে পাচ্ছ তোমরা, খুব কম লোক। তো আমাকে একটু দেখিয়ে দিলাম। আমি যাচ্ছি, লঞ্চ উঠে গেছি। এ দেখো হাওড়া ব্রিজের নিচটা দেখো তোমরা কেমন, একদম নিচ দিয়ে যাচ্ছি হাওড়া ব্রিজে। দেখতেই পাচ্ছ তোমরা ওইদিকে একদম কোনো পিলার নেই। সবাই আমরা জানি যে হাওড়া ব্রিজের নিচে কোনো পিলার নেই। তো লঞ্চে করে আমরা যাচ্ছি, যাব ওই পারে। তো দেখা যাক কতক্ষণ লাগে। ওই দেখো ব্রিজ এখনও শেষ হয়নি, যতদূর দেখা যায় আমি দেখাচ্ছি। লঞ্চটাও বিশাল বড়। তো আমরা জায়গা পেয়েছি, আর অনেকে দাঁড়িয়ে আছে, তো জায়গা পায়নি। অনেকে একদম ধারে দাঁড়িয়ে আছে একটু হাওয়া খাওয়ার জন্য, যেহেতু প্রচণ্ড গরম। আর কলকাতায় তো বিশেষ করে খুবই গরম। তো দেখো চারদিকটা তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর পরিবেশ। এবং এই গরমের মধ্যে জলের যে হাওয়া তা প্রচণ্ড ঠান্ডা। তা আমরা সবাই জানি যে জলের সাইডে থাকলে খুবই ঠান্ডা হাওয়া লাগে। এবং দেখতেই পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে, সবাই জায়গা পায়নি। আর দেখো যেখানে এসছি এখান দিয়ে ট্রেন যায়, এটাই দেখার বিষয় যে দেখো দুই দিকে ঝুপড়ির মতো বাড়ি রয়েছে। এবং ট্রেনটা যখন গেছে আমি ছবি তুলতে পারিনি তখন। তো এখানে যখন ট্রেনটা যাচ্ছে মানে একদম যেন বাড়িগুলোর সামনে দিয়ে যাচ্ছে মনে হচ্ছে। দেখতেই পাচ্ছ একদম সামনে ঘর করে আছে এরা, এবং এখান দিয়ে ট্রেন যায়, আমি যে দেখেছি। তো এদের অভ্যাস হয়ে গেছে থাকা, ঠিক আছে। একদম রেল লাইনের পাশে ঘর, এরকম খুব কম দেখা যায়। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। একদম সামনে ট্রেন এখান দিয়ে যায় এবং কোনো রেলগেট নেই। রেলগেট হয়তো আছে অনেকটা দূরে।
তো এখান দিয়ে আর ট্রেন অত অভ্যাস হয়ে গেছে। আর দেখো লঞ্চে আবার উঠে পড়েছি। তো কলকাতায় কাজ মোটামুটি হয়ে গেছে, তো আমরা লঞ্চে করে আবার যাচ্ছি হাওড়াতে। তো তোমাদেরকে দেখাবো যে আমরা যখন হাওড়া ব্রিজে তল দিয়ে পাস করছি, হঠাৎ জোয়ার চলে এসছে, ঠিক আছে। আর জোয়ার আসার ফলে কি হয়েছে যে লঞ্চটা ভীষণ মানে দোলনা খাচ্ছিল, অনেকে ঠাকুরকে ডাকছে, ঠিক আছে। তো আমাদের প্রচণ্ড ভয় করছিলো যে জোয়ার হঠাৎ চলে আসলে কি হয়। দেখছিলাম লঞ্চটা একদম কাত হয়ে যাচ্ছিলো, ঠিক আছে। এবং ঢেউ আসলে যেরকম হয় আর কি, ঢেউয়ের প্রতি যখন যায় কোনো লঞ্চ বা নৌকা যেরকম হয়, ও তোমাদের অনেকেরই হয়তো অভিজ্ঞতা আছে। তো প্রচণ্ড ভয় লাগছিলো, সবাই ঠাকুরকে ডাকছিল যে কী হয় কী হয়। তো আমরা জেটির খুব কাছাকাছি পৌঁছে গেছিলাম, হাওড়া ব্রিজের তলটা পার হয়েছি আর জোয়ার শুরু হয়ে গেছে। সবাই বলছিল লঞ্চে যে জোয়ার শুরু হয়ে গেছে, ওই জন্য লঞ্চ এরকম দুলছে। তো অনেকেই ভয় পাচ্ছিল, সঙ্গে আমরাও। তো তোমাদেরকে পুরো দেখাবো। আমি হাওড়া ব্রিজের তলে যাওয়ার আগে থেকে, তল দিয়ে যাওয়ার আগে থেকে ভিডিওটা ক্যামেরাটা অন করে আছি। আগে যখন আসছিলাম তখন ক্যামেরাটা সামনে থেকে অন করেছি বলে খুব একটা দেখাতে পারিনি। তো এখন তোমাদের দেখাবো যে হাওড়া ব্রিজটা এখনও আসেনি আমি, যে হাওড়া ব্রিজের তলটা কীরকম হয়, কি অবস্থা, কিভাবে তৈরি করেছে। ওই দেখো, দেখতে পাচ্ছ howrah bridge, ওইখান দিয়েই আমরা যাব, ওই তল দিয়েই আমরা যাব। তো আমি ওই জন্য ক্যামেরাটাকে অন করে আছি যে তোমাদেরকে দেখাবো। তোমাদের অনেকেরই হয়তো অভিজ্ঞতা আছে এই তল দিয়ে যাওয়ার, আবার অনেকেই হয়তো যাওনি, তারা দেখে নাও যে হাওড়া ব্রিজের তলটা কেমন হয়। উপর দিয়ে তো আমরা অনেকেই যাই, আমিও এর আগে গেছিলাম নিচ দিয়ে, তো তখন ভিডিও করা হয়নি এবং অনেকদিন আগের কথা, ভুলেও গেছি কীরকম। তো দেখার মতো আর কি, খুব সুন্দর পরিবেশ, ঠান্ডা হাওয়া। দেখিয়ে দিলাম আমাকে একটু, আমিও বসে আছি। তো আমি যাওয়ার সময় আসার সময় জায়গা পেয়েছি বসার, ঠিক আছে। তো অনেকেই দেখতে পাচ্ছি তারকেশ্বর যাবে, তো তার প্রস্তুতি নিয়ে নিয়েছে সবাই, যা যা লাগে সব তারা নিয়ে রেডি হয়ে গেছে, তারকেশ্বর যাবে। হঠাৎ জোয়ার শুরু হয়ে গেছে, তোমরা দেখবে জলটা কেমন সমুদ্রের মতো তোলপাড় করছিল। এই দেখো তারকেশ্বর যাবে এরা, ওইদিকে সব ড্রেস পরে রেডি। এইদিকে দেখো কোমরে কাপড় বাঁধা, এই যে ইনিও যাবে তারকেশ্বর।
এই মেয়েটাও যাবে তারকেশ্বর। তো আমরা জিজ্ঞেস করছিলাম, ওরা শেওড়াফুলি যাবে, শেওড়াফুলি থেকে স্নান টান করে হয়তো তারকেশ্বর যাবে। ইনিও একজন যাবে, এই মেয়েটাও যাবে, দেখতেই পাচ্ছ তোমরা। আর দেখো হাওড়া ব্রিজের খুব কাছাকাছি আমরা চলে এসেছি এবং একটু পরেই শুরু হবে জোয়ার। আর তোমরা দেখবে ঢেউ কাকে বলে। এবং ঠাকুরের মানে খুব লাক বলতে পারি আমাদের, যে আমরা যেটি কাছাকাছি আসতেই জোয়ার শুরু হয়েছে এবং প্রচণ্ড ঢেউ দেখবে তোমরা। খুব কাছাকাছি চলে এসেছি আমরা হাওড়া ব্রিজে, তোমাদেরকে দেখাবো এবার, দেখতে থাকো। তোমরা জানো যে এই ব্রিজে কোনো পিলার নেই, একদম শুরু থেকে যত কায়দা সব ওপরে, জলের নিচে কিছু নেই। আবার তোমরা জানো যে এই জলের তল দিয়ে কিন্তু মেট্রো গেছে। অবশ্য আমার এখনও চড়া হয়নি, তোমরা চড়েছো কিনা জানি না, তোমরা কমেন্ট করে জানাবে যা যা চড়েছ মেট্রো। এই গঙ্গার নিচ দিয়েই মেট্রো গেছে, ঠিক আছে। আমরা খবরে দেখেছি কিন্তু এখনও অবধি মেট্রোয় চড়িনি, তো চড়ার ইচ্ছা আছে, তো দেখা যাক কবে হয়। তো চলে এসেছি হাওড়া ব্রিজের খুব কাছাকাছি, তোমরা মন দিয়ে দেখো। এই যে দেখো লঞ্চ কিন্তু খুব জোরে যাচ্ছে, দেখে তোমাদের মনে হচ্ছে খুব আসছে, কিন্তু নয়, লঞ্চ যথেষ্ট জোরে যাচ্ছে। ওই দেখো হাওড়া ব্রিজের ওপরে কত লোক, কত গাড়ি, বাস, বিভিন্ন রকমের গাড়ি যাচ্ছে ওপর দিয়ে। আর দেখো নিচ দিয়ে লঞ্চ যায়, বিভিন্ন জায়গায় লঞ্চ যায়। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো নিচটা দেখো একবার, হাওড়া ব্রিজের নিচটা দেখো, কি বুদ্ধি করে বানানো দেখো ব্রিজটা, কি কায়দা করে তৈরি করা। একদম তল দিয়ে আমরা যাচ্ছি, দেখে নাও, ঠিক আছে। আর এখনই শুরু হবে ঢেউ, দেখো ওই দেখো জোয়ার শুরু হয়ে গেছে, জোয়ার শুরু হয়ে গেছে, দেখো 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 কি অবস্থা। তো আমরা খুব ঠাকুরকে বলবো যে খুব কাছাকাছি আমরা চলে এসেছিলাম, কিছু হয়নি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ওকে, টাটা।